Biswa Bangla সংবাদে আপনাদেরকে স্বাগত। আমি অভিজিৎ। আমার আগের যে বক্তব্যটি ছিল, আগের যে বিষয়টি আপনাদের কাছে উপস্থাপিত করেছিলাম, সেটা anubrata mondal ওরফে কেষ্টকে নিয়ে। 21শে জুলাইয়ের মঞ্চ, অর্থাৎ 20শে জুলাই সন্ধ্যায় সেখানে উপস্থিত হয়েছিলেন anubrata mondal ওরফে কেষ্ট, birbhum এর নাকি বেতাজ বাদশাহ, কিন্তু তাকে ঢুকতে তো দেয়া হয়নি। দীর্ঘ 2 ঘন্টা, দীর্ঘ 1.5 ঘন্টা প্রায় বসিয়ে রাখার পর তাকে এক গেট দিয়ে ঢুকিয়ে আর এক গেট দিয়ে বের করে দেওয়া হয়েছে, কার্যত তাড়িয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে অনুব্রত নিয়ে তৃণমূলের মধ্যে ভাবনাটা কি, শীর্ষ নেতৃত্ব কি মনে করছে? জটিল পরিস্থিতি। অনুব্রত ফিরে আসার পর শীর্ষ নেতৃত্বে নিশ্চিতভাবে সহানুভূতি ছিল, পাশে ছিলেন শীর্ষ নেতৃত্ব। কিন্তু যেহেতু অনুব্রত না থাকাকালীন কাজল শেখরা birbhum এর মাটিকে এতটুকু নড়চড় করতে দেননি, তৃণমূলের আধিপত্য রীতিমতো বজায় রেখেছিলেন, বরং বলা যায় আরও বেশি করে বজায় রেখেছিলেন এবং কোনো রকম গুড় বাতাসা কিংবা হচ্ছে মারদাঙ্গা করতে হয়নি। trinomool congress সেখানে জিতেছিল একেবারে মসৃণভাবে। ফলে নেতৃত্ব কিন্তু কাজল শেখদের ফেলতে পারেনি বা তাদের সঙ্গে কোনো রকম বিমাতৃসুলভ আচরণ করতে পারেনি। ফলে অনুব্রত ফিরে আসার পর অনুব্রতকেও রাখা হলো, কিন্তু এই যে ক্ষমতার যে পাল্লা, সেখানে হচ্ছে একটা সমান সমান বা কে বেশি কে কম, তার একটা প্রতিযোগিতা শুরু হলো। আপনারা লক্ষ্য করে দেখবেন কোর কমিটিগুলোতে সেই বিষয়গুলো খুব খুল্লাম খুল্লা প্রকাশ হয়ে যেত। কাজল শেখ এক বলছেন, অনুব্রত একরকম বলছেন। প্রথম দিকে অনুব্রত মিডিয়ার সামনে কম কথা বলতেন, তারপর বিভিন্ন লোকের মাধ্যমে নানা রকম কথা বলতেন, কিন্তু নিজের আধিপত্য বজায় রাখার জন্য তিনি যে তলে তলে আরো নানা রকমের পুরনো খেলা শুরু করেছেন, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে ওই পুলিশের রেকর্ড করা কথোপকথনে।
তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো খানকির ছেলে। বল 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 বল।
হ্যালো।
বল খানকির ছেলে বল।
না, আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকির ছেলে বল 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 বল।
পুলিশের রেকর্ড করা কথোপকথনে পরিষ্কার হয়ে গিয়েছে অনুব্রতর এই যে মাঝে 2 বছর জেল যাত্রা, সিবিআই, ইডি ইত্যাদি ইত্যাদি, অনুব্রত কিন্তু এক ইঞ্চিও পাল্টাননি, এক ইঞ্চিও রাজনীতিক অনুব্রত পাল্টাননি। তিনি এখনো গুড় বাতাসার তত্ত্বেই বিশ্বাস করেন। anubrata mondal এখনো গুড় বাতাসার তত্ত্বেই বিশ্বাস করেন। তাই পুলিশ অফিসারকে যখন তিনি বুঝতে পারছেন সেই অফিসার গোটা ফোনালাপটি রেকর্ড করছে, তারপরেও দুঃসাহসের মতো, দুঃসাহসিক রবিনহুডের মতো তিনি বলতে থাকেন যে রেকর্ড করছিস তো কর কর বলেই আবার এমন কথা বললেন যে অনুব্রত সম্বন্ধে মানুষের যে তবু একটা ধারণা জেল থেকে ফিরে আসার পর ধারণা তৈরি হয়েছিল, সেই ধারণাটা নিজেই নিজের হাতে খান খান করে দিলেন।
বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি? আপনি
খানকির ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
ক্ষমা চাইতে হয়েছিল, 4 ঘন্টার মধ্যে হচ্ছে অনুব্রতকে ক্ষমা চাইতে হয়েছিল এবং তারপর ক্রমশ কোণঠাসা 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 কোণঠাসা।
তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি। এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। যদি এটা স্বাভাবিক, আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
আর একটা বিষয় হলো, নেতৃত্ব কিন্তু খুব পরিষ্কার করে বুঝতে পারছেন যে অনুব্রতকে ছাড়াই কিন্তু birbhum এ জেতা যায় এবং সেটা হচ্ছে কাজল শেখরা দেখিয়ে দিয়েছে। ফলে অনুব্রত অপরিহার্য, পুরনো দিনের কর্মী, মুখ্যমন্ত্রীর সঙ্গে দীর্ঘদিন রয়েছে, নেত্রীর সঙ্গে দীর্ঘদিন রয়েছে, তার প্রতি একটা আস্থা আছে, টান আছে, সেটা আলাদা প্রশ্ন। কিন্তু একটা জিনিস বোঝা গিয়েছে, অনুব্রত থাকতেই হবে birbhum এ, এই মিথটা ভেঙে গেছে, এই মিথটা ভেঙে গেছে। একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, birbhum এর মাটিতে অনুব্রত ছাড়াও 9 9 10 10 সমস্ত কিছু সম্ভব। ফলে সবচেয়ে যে বড় কথা, অনুব্রতের ভবিষ্যৎ কি হবে? ভবিষ্যৎ হচ্ছে একটাই কথা, এই ঘটনার পর দলের একটি মহল থেকে পরিষ্কার বলা হয়েছিল যে অনুব্রতকে বহিষ্কার করে দেয়া হোক, তা নইলে এই ধরনের অডিও, এই ধরনের কথোপকথন, এই ধরনের ফোনালাপ পরে বুমেরাং হয়ে ফিরবে ভোটের সময়, একটি মহল থেকে বলা হয়েছিল। কিন্তু আরেকটি মহল থেকে সেই ব্যাপারটি আপাতত চাপা দিয়ে রাখা হয়েছে। ফলে অনুব্রত যে বহিষ্কারের, দল থেকে বের করে দেওয়ার একদম হচ্ছে সীমান্তে দাঁড়িয়ে রয়েছেন, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। অনুব্রত এখন বহিষ্কারের জায়গায় দাঁড়িয়ে রয়েছেন, বা বহিষ্কার যদি নাও করা হয় তাহলে তার সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করে তাকে কার্যত একলা করে দেয়া, রাজনৈতিকভাবে তৃণমূল তার সঙ্গে ক্ষমতাহীন করে রেখে দেওয়ার যে ব্যাপারটা থাকে রাজনীতিতে, সেটার সম্ভাবনা ক্রমশ প্রবল হয়ে উঠেছে। এবং birbhum এর মাটিতে নিশ্চিতভাবে বলা যায়, birbhum এর মাটিতে অনুব্রত যত দুর্বল হচ্ছে তত বেশি করে শক্তিশালী হচ্ছে কাজল শেখ এবং তার সহযোদ্ধারা। ফলে অনুব্রতকে নিয়ে birbhum এ, কেষ্টকে নিয়ে কেষ্টদা কেষ্টদা বলে যে birbhum এ যে রব ছিল, কেষ্ট মিথটা যে ক্রমশ নিভে যেতে চলেছে, ক্রমশ দপদপ করে জ্বলতে জ্বলতে আস্তে আস্তে তেল ফুরিয়ে যাওয়ার জায়গা চলে এসছে, সেটা কিন্তু ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে, ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে দল যে অনুব্রত এখন বহিষ্কারের, দল থেকে একলা করে দেয়া, দলের সঙ্গে সম্পর্ক, দল তার সঙ্গে সম্পর্ক ত্যাগ করার কোন জায়গায় দাঁড়িয়ে, একেবারে বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে রয়েছে। একটি ভুল চাল দল কিন্তু অনুব্রতকে মুছে দিতে এক সেকেন্ডও সময় নেবে না। সেই দিনটা কত তাড়াতাড়ি আসে বা কত দেরিতে আসে সেটা কিন্তু স্থির করবেন anubrata mondal ওরফে কেষ্টই। আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য বিষয় নিয়ে আর একদিনে। পড়তে থাকুন, দেখতে থাকুন Biswa Bangla Sangbad।